নমস্কার বন্ধুরা, চলে এসেছি শুধু তোমারই জন্য পরবর্তী পর্ব ৮৩ নম্বর পর্ব নিয়ে। আশা করি আগের পর্বটা সকলের খুবই ভালো লেগেছে, এই পর্বটাও খুব সুন্দর হতে চলেছে। আর যারা অবশ্যই আমার এই গল্প শুধু তোমারই জন্য নতুন শুনছেন, তারা আমার আগের গল্পটা আমার তুমি অবশ্যই এটার ফার্স্ট পার্ট ওটা অবশ্যই পড়ে নেবেন, এটা ওটার সেকেন্ড পার্ট, তাই অবশ্যই ওটা পড়ে নিয়ে তারপর এটা শুনবেন। শুনতে থাকুন, শুরু করছি। ফিলিক্স তো পুরো হতভম্ব হয়ে গেছে। রাত্রিকে একদম তাকিয়ে দেখল, রাত্রিও নিস্তব্ধ। তাই ক্রেসিডাকে প্রশ্নটা করেই ফেলল, কেন করলে তুমি এই জঘন্য কাজটা? ক্রেসিডা যেন ক্রোধে জ্বলে উঠল। তীব্র চিৎকার করে ক্রেসিডা বলে উঠল, তো আর কি করতাম? এই রাত্রি, that bloody Indian, আমার সব কিছুর পথেই বাধা হয়ে উঠেছিল। ওর প্রথম মুভি, যেটার জন্য রাত্রি একের পর এক সব অ্যাওয়ার্ড পেল, ওটা আমার পাওয়ার কথা ছিল, রোলটা আমার ছিল। কিন্তু হঠাৎ কোথা থেকে রাত্রি এসে উপস্থিত হলো আর আমার রোলটা, আমার স্বপ্নটা আমার চোখের সামনে থেকে ছিনিয়ে নিল। জাস্ট ইমাজিন ফিলিক্স, যে মুভিতে আমার লিড রোল করার কথা ছিল সেই মুভিতেই আমাকে সেকেন্ড লিড প্লে করতে হলো। বাট তবুও আমি সেসব ভুলে ওর দিকে ফ্রেন্ডশিপের হাত বাড়িয়েছিলাম। ভেবেছিলাম ইন্ডাস্ট্রিতে এমন অনেক সময় হয়েই থাকে, তাছাড়াও সবার সঙ্গেই একটা ফ্রেন্ডলি রিলেশান রেখে চলাই better. But you know what, রাত্রি আবারও আমার পথে বাধা হয়ে দাঁড়ালো। ওর সেকেন্ড মুভিটাও আমার করার কথা ছিল, বাট সেবারও একটুর জন্য রাত্রি আমার মুখের সামনে থেকে আমার গ্রাসটা কেড়ে নিল। ট্রাস্ট মি, আর পারিনি আমি। আমার সঙ্গে কেন এমন হবে? আমি কোন দিক থেকে ওর চেয়ে পিছিয়ে? সেই দিনই ঠিক করে নিয়েছিলাম আমি রাত্রিকে এর যোগ্য জবাব দেবই। যে নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তির অধিকারিণী হয়ে ঘুরে বেড়াচ্ছে এই রাত্রি আহুজা, সেগুলো সব আমার প্রাপ্য ছিল। আমি ঠিক করেই নিয়েছিলাম, যেভাবে রাত্রি আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, আমিও ওর কাছ থেকে সব কিছু কেড়ে নেব, শেষ করে দেব সব কিছু। তাই তুমি এত বড় একটা ষড়যন্ত্র করলে ক্রেসিডা? দীর্ঘক্ষণের মৌনতা ছিন্ন করে রাত্রি অত্যন্ত ধীর কণ্ঠে বলে উঠল কথাটা। ক্রেসিডার এমন ঔদ্ধত্যের উত্তরে ফিলিক্স হয়তো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু রাত্রির কথায় সে থেমে গেল। রাত্রির দিকে চেয়ে দেখল তার শান্ত চোখ দুটোই ফুটেছে অদ্ভুত এক অভিব্যক্তির আভাস, যেখানে রাগ, দুঃখ, ঘৃণা, যন্ত্রণা সব যেন মিলেমিশে একাকার হয়ে উঠেছে। রাত্রির কথায় ক্রেসিডা তার দিকে ফিরে একটা অগ্নিদৃষ্টি নিক্ষেপ করে তেমনই উদ্ধত কণ্ঠে বলল, হ্যাঁ, আমি করেছি। অ্যান্ড you know what, তার জন্য আমার কোনো আফসোস নেই। You deserve it. Even তোমার তো আরও অনেক বেশি শাস্তি পাওয়া উচিত ছিল আমার স্বপ্ন, আমার অধিকারগুলো কেড়ে নেওয়ার জন্য। রাত্রি অসম্ভব গম্ভীর সুরে বলল, বারবার তুমি একই কথা বলছো ক্রেসিডা, আমি তোমার প্রাপ্য অধিকার ছিনিয়ে নিয়েছি। কোন অধিকারের কথা বলছো তুমি? ওই মুভিগুলো? ওগুলোর জন্য তো তুমিও অডিশন দিয়েছিলে, সেটাই তো আমি জানতাম না, আর জানলেও আমার করণীয় কিছুই ছিল না। প্রতিভার নিরিখেই স্থির হয় সবার যোগ্যতা। আজ আমি যা কিছু আমার প্রতিভা আর অধ্যবসায়ের জন্যই পেয়েছি। কারোর অধিকার অন্যায়ভাবে ছিনিয়ে নিয়ে আমি এখানে পৌঁছাইনি ক্রেসিডা। আজ এই ক্রেসিডা শব্দটা নিজের কাছেই কেমন অদ্ভুত শোনালো রাত্রির। সখ্যতার প্রথম পর্ব থেকেই ক্রিস বলেই ডেকে এসেছে এতদিন ধরে, তাই আজ হয়তো এই নামটা বড্ড বেমানান শোনালো। তবে ক্রিস নামটা বোধহয় আর কোনোদিনও সে উচ্চারণ করতে পারবে না। যেখানে বন্ধুত্বটাই আর নেই, সেখানেই অন্তরঙ্গ সম্বোধনগুলোর কী প্রয়োজন? ক্রেসিডা উত্তরে হয়তো আরও কিছু বলতে যাচ্ছিল, কিন্তু রাত্রি তাকে বাধা দিয়ে বলে উঠল, চুপ করো, অনেক তো বললে ক্রেসিডা, এবার একটু আমার কথাও শোনো। রাত্রির কণ্ঠের গাম্ভীর্যই হোক আর তার অভিব্যক্তিতে ফুটে ওঠা দৃঢ়তাই হোক, ক্রেসিডাকে থামতে যেন বাধ্য করল। রাত্রি নিশ্চল দৃষ্টিতে ক্রেসিডার দিকে তাকিয়ে বলল, তোমাকে আমি সত্যিই নিজের বন্ধু মনে করেছিলাম, আপন মনে করেছিলাম, কিন্তু তুমি একটা সামান্য কারণের জন্য তুমি আমার সঙ্গে এত বড় একটা বিশ্বাসঘাতকতা করলে। আমাদের ইন্ডাস্ট্রিতে এই ঘটনা তো নতুন কিছু নয়, আমার সঙ্গেও তো এমন ঘটনা ঘটেছে। শুধু আমার সঙ্গেই নয়, আমাদের সবার সঙ্গেই ঘটে। অডিশন, স্ক্রিন টেস্ট এগুলো তাহলে কেন করা হয়? যোগ্য ব্যক্তিকে বেছে নেওয়ার জন্যই তো। তাহলে সেই নিয়মের বিচারে যদি কোনো রোল তোমার পরিবর্তে আমি পেয়ে থাকি, তবে সেখানে অন্যায়ের কি আছে? আর এখানে আমার দোষটাই বা কোথায়? কী অপরাধ ছিল আমার, যার কারণে তুমি এত বড় একটা অপবাদ আমার নামের সঙ্গে জুড়ে দিলে ক্রেসিডা? রাত্রির কণ্ঠে ধীরে ধীরে বাড়ছে রাগের আভাস, কিন্তু ক্রেসিডার সেদিকে কোনো ভ্রুক্ষেপই নেই। এমনকি সে যেন এটাও ভুলে গেল যে সে পুলিশ স্টেশনে বসে রয়েছে। তীক্ষ্ণ কণ্ঠে ক্রেসিডা বলে উঠল, তোমার দোষ নয় তো কার দোষ? তুমি না থাকলে আমার স্বপ্নের পথে কোনো বাধা থাকতো না রাত্রি।
রাত্রি আর যেন কিছু বলার ভাষা খুঁজে পেল না। কীই বা বলবে, আর কাকেই বা বলবে? ক্রেসিডার মনে একটা কথা যেন স্থায়ী আস্তানা গেড়েছে, রাত্রি তার পথের বাধা। এছাড়া অন্য কোনো কথা সে শুনতেই চায় না, মানতেও চায় না, সে কিছু বুঝতেই চায় না, তাকে কিছু বলাটা বৃথা। তাই রাত্রি আর কিছু বলার চেষ্টাও করলো না, শুধু মনে মনে ভাবল, মানুষ চিনতে এত বড় ভুল করেছিলাম আমি। রাত্রি কিছু না বললেও এবার ফিলিক্স চরম অসহিষ্ণু সুরে বলে উঠল, আমি ভাবতে পারছি না ক্রেসিডা, কথাগুলো তুমি বলছো, তুমি বলছো, তুমি নিজেও কি বুঝতে পারছো যে তুমি ঠিক কী বলছো? এই সামান্য একটা কারণের জন্য তুমি রাত্রির সঙ্গে এত বড় একটা গেম খেললে। আমি কোনোদিনও স্বপ্নও ভাবতে পারিনি তুমি এরকম কিছু করতে পারো। একটা সামান্য কারণ, জাস্ট ফর। ফিলিক্সের কথা সম্পূর্ণ হলো না, তার আগেই ক্রেসিডা উন্মাদিনীর ন্যায় গর্জে উঠল, এটা সামান্য কারণ নয়, আর শুধু এটাই কারণ নয় ফিলিক্স, শুধু এই কারণের জন্য আমি এত কিছু করিনি ওর সাথে। এবার যেন রাত্রির চোখেও কিছুটা বিস্ময়ের ছোঁয়া লাগলো। এটাই শুধুমাত্র কারণ নয়, আরও অন্য কারণ আছে। রাত্রির মনে জেগে উঠল নতুন প্রশ্ন, আর কি কারণ থাকতে পারে? প্রশ্নটা শুধু রাত্রির মনে নয়, উপস্থিত বাকি সকলের মনেও জেগে উঠল। তবে কাউকেই বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। ক্রেসিডা তীব্র কণ্ঠে বলে উঠল, রাত্রি শুধু আমার প্রফেশনাল লাইফেই বাধা হয়ে দাঁড়ায়নি, আমার পার্সোনাল লাইফেও মিস রাত্রি আহুজা বাধা হয়ে দাঁড়িয়েছে। সকলের চোখেই উঁকি দিচ্ছে কৌতূহল, আবার কোন নতুন তথ্য উঠে আসতে চলেছে। ক্রেসিডার পরবর্তী কথায় সকলের মনে জেগে ওঠা কৌতূহলের নিরসন হলো। ক্রেসিডা অদ্ভুত দৃষ্টিতে ফিলিক্সের দিকে তাকিয়ে বলল, you know what Felix, আমি কোনোদিনও ভাবিনি যে কথাটা আমি তোমাকে কোনো স্পেশাল মোমেন্টে বলতে চেয়েছিলাম সেটা আজ আমাকে এইভাবে তোমাকে বলতে হবে। বাট কি করব, এই রাত্রির জন্য কোনোদিনও সেটা সম্ভবই হয়নি, আর কোনোদিনও হতোও না। তাই আজকে যখন সবাই সব কিছু জেনেই গেছে, তখন এটাও বা আর বাকি থাকে কেন? ক্রেসিডা এতদূর বলে একটু থামল। ঘরটায় অদ্ভুত একটা নীরবতা নেমে এলো কিছু মুহূর্তের জন্য। কেউই কোনো কথা বলছে না, বিশেষত ফিলিক্স। সে তো অসম্ভব একটা কৌতূহলী দৃষ্টিতে চেয়ে আছে ক্রেসিডার দিকে। কিছুক্ষণ পর ক্রেসিডা আবার কথা বলল, আর যা বলল সেটা রাত্রি বা ফিলিক্স কেউই আশা করেনি। এমন কিছু যে ঘটতে পারে এ যেন তাদের ভাবনারও অতীত।
ক্রেসিডা বলল, I love you Felix, I love you very much. কথাটা এতই অপ্রত্যাশিত যে সাময়িকভাবে কেউ কোনো প্রতিক্রিয়া পর্যন্ত দিতে পারল না। রাত্রি অবাক দৃষ্টিতে চেয়ে আছে ক্রেসিডার দিকে। মনে ভিড় করে আসছে হাজারো প্রশ্ন। ক্রেসিডা ফিলিক্সকে ভালোবাসে কবে থেকে? কই কখনো তো তার মনে হয়নি ক্রেসিডার মনে ফিলিক্সের জন্য বন্ধুত্বের বেশি কোনো অনুভূতি রয়েছে। আর এখানে রাত্রি নিজে আসছে কি করে? এক্ষেত্রে সে কি করে বাধা হয়ে দাঁড়িয়েছে? প্রশ্নগুলো রাত্রির সঙ্গে সঙ্গে ফিলিক্সের মনেও হানা দিল। তবে সে রাত্রির মতো তাদের মনেই রেখে দিল না। ঘটনার আকস্মিকতায় প্রথমটায় হতবাক হয়ে পড়লেও কিছুক্ষণ পরেই ফিলিক্স চরম বিস্ময়ের সঙ্গে বলে উঠল, হোয়াট? এসব কি বলছো তুমি ক্রেসিডা? ক্রেসিডার কণ্ঠে যেন সেই তীব্রতা আর নেই, বরং সেখানে ফুটে উঠেছে না পাওয়ার একটা করুণ আকুলতা। সত্যি বলছি ফিলিক্স, সত্যি। আমি সত্যিই তোমাকে খুব ভালোবাসি। কতবার ভেবেছি তোমাকে বলবো, কিন্তু পারিনি। কেন পারোনি জানো? এই রাত্রির জন্য। রাত্রি আবারও অবাক হলো, কিছুই যেন বুঝে উঠতে পারছে না সে। তবে তাকে বোঝার বিশেষ চেষ্টা করতে হলো না। ক্রেসিডার কথায় আবারও সবটা পরিষ্কার হয়ে গেল। ক্রেসিডা বলল, তোমার মনে আছে ফিলিক্স, আমি কতবার তোমাকে কথায় কথায় জিজ্ঞেস করেছি তোমার কেমন লাইফ পার্টনার চাই? যতবার আমি তোমাকে এই কথাটা জিজ্ঞেস করেছি ততবার তুমি বলেছ ফিলিক্স, তোমার রাত্রির মতন লাইফ পার্টনার পছন্দ। কথাটা রাত্রির সম্পূর্ণ অজানা, তাই তার অবাকের মাত্রা আরও কিছুটা বাড়ল। তবে ফিলিক্সের মনে পড়ল, সত্যি ক্রেসিডা অনেকবার কথার ছলে তাকে এই প্রশ্ন করেছে, কিন্তু তখন সে এর পেছনে থাকা কারণটা বুঝতে পারেনি। আজ বুঝতে পারছে। ফিলিক্স কিছু বলতে যাচ্ছিল, কিন্তু তার আগেই ক্রেসিডা আবার বলে উঠল, I know you love her, শুধু এখনো বলতে পারোনি। আর রাত্রি, সে তো সবটা ভীষণ উপভোগ করে। তুমি রাত্রিকে ভালোবাসো সেটা আমি জানি ফিলিক্স, কিন্তু তুমি সেটা এখনো রাত্রিকে বলতে পারোনি। আর রাত্রির কথা তো বলবোই না, সে তো সবটা ভীষণ উপভোগ করে। আশেপাশে সবাই শুধু তাকে নিয়েই মেতে থাকবে, এটাই তো চায় রাত্রি আহুজা। রোয়ান, নিশীথ, তুমি সকলকে শুধু নিজের ইশারায় নাচিয়ে যেতে চাই। এতদিন এটাই তো করে এসেছে। আমিও তাই ওর সেই ইচ্ছেটা একটু ভালো করে পূরণ করে দিলাম। এখন সবাই জানে, পুরো মিডিয়া জানে, সুপারস্টার রাত্রি আহুজার ঠিক একটা সম্পর্কে মন ভরে না।
রাত্রির যেন মনে হলো তার কানে কেউ গরম সীসা ঢেলে দিল। ক্রেসিডা তাকে এতটা নীচ মনে করে? তার প্রতি এমন ধারণা পোষণ করে এসেছে সে? অপমানে দুঃখে রাগে যেন রাত্রির চোখ ফেটে নোনা জলগুলো ঝরে পড়তে চাইল। কিন্তু না, রাত্রি তাদের মুক্ত হতে দিল না। চোখ দুটো বন্ধ করে যেন তাদের গতি রুদ্ধ করতে চাইল। আর ফিলিক্স এমন একটা জঘন্য কথা শোনা মাত্রই সে তার সমস্ত সংযমের সীমা ভেঙে গর্জে উঠল, Just stop it! অনেকক্ষণ থেকে তুমি অনেক কিছু বলছো ক্রেসিডা। আমি জানি না তুমি বুঝতে পারছো কি না, কিন্তু তোমার কথাগুলো just disgusting. How could you? তুমি রাত্রির নামে এত জঘন্য একটা কথা ভাবলে কি করে? আমাদের মধ্যে কী সম্পর্ক সেটা তোমার কি অজানা? আমি বারবার রাত্রির সঙ্গে হেলদি ফ্লার্টিং করে এসেছি, সেটা রাত্রিও জানে আর তুমিও খুব ভালো করে জানো। আর কি বললে তুমি? আমি রাত্রিকে ভালোবাসি? কে বলল তোমাকে কথাটা? আমি কোনোদিনও বলেছি তোমাকে যে আমি রাত্রিকে ভালোবাসি? ক্রেসিডা যেন আবারও ক্রুদ্ধ হয়ে উঠল, তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠল, সব কিছু কি মুখে বলে দিতে হয়? এমন কিছু কথা এমনিও বুঝে নেওয়া যায় ফিলিক্স। রাত্রি থাকলে তুমি তো আমার দিকে ফিরেও তাকাও না। আমরা নামেই তিনজন থাকতাম, কিন্তু থাকতে শুধু তোমরা দুজন। আমার তো মনে হতো আমি সেখানে উপস্থিতি নেই, আমি যেন ইনভিজিবল। আর তাছাড়াও তুমিই বলেছিলে তোমার রাত্রির মতো লাইফ পার্টনার পছন্দ। ফিলিক্স অসম্ভব ক্ষিপ্ত কণ্ঠে বলে উঠল, Are you mad or what Cressida? Yes, আমি বলেছিলাম আমার রাত্রির মতো লাইফ পার্টনার পছন্দ, বাট কথাটায় একটা মতো ওয়ার্ড আছে, সেটা কি তুমি শোনোনি না বোঝোনি? আমি বলেছিলাম আমার রাত্রির মতো লাইফ পার্টনার পছন্দ, তার মানে এই নয় যে আমার রাত্রিকেই লাইফ পার্টনার হিসেবে পছন্দ। রাত্রি এখনও যেন বিশ্বাস করতে পারছে না ক্রেসিডা তার সম্পর্কে এমন ধারণা পোষণ করে। চোখ দুটো বন্ধ করে যেন প্রাণপণে বোঝার চেষ্টা করছে এই অস্বস্তিকর আলোচনাটা কখন বন্ধ হবে। অফিসারের কথায় ক্রেসিডাকে থেমে যেতে হলো। অফিসার অনেকক্ষণ তাদের মধ্যে কোনো কথা বলেননি। আসলে তারাও সবটা জানা ছিল না, বিশেষত এই দ্বিতীয় কারণটা তো নয়ই। কিন্তু এখন আর এই প্রসঙ্গে কোনো আলোচনা তাদের প্রয়োজনীয় নয়। তাই অফিসার বেশ গম্ভীর কণ্ঠে বলে উঠলেন, স্টপ it! এই বিষয়ে যা কথা হওয়ার হয়ে গেছে। আপনাদের নিজেদের মধ্যে এই বিষয়ে কোনো কথা বলার থাকলে পরে বলবেন। এখন আমাদের আরও অনেক কিছু জানার আছে। সো মিস ক্রেসিডা, এবার বলুন তো এই ড্রাগস আপনি কোথায় পেলেন?
ক্রেসিডার যেন এতক্ষণ সত্যিই হুঁশ ছিল না যে সে পুলিশ স্টেশনে বসে রয়েছে এবং পরবর্তীতে যা ঘটতে চলেছে তার পরিণাম তার জন্য মোটেই লাভজনক নয়। অফিসারের কথায় যেন আবার হুঁশ ফিরল, আর ড্রাগসের কথা শোনা মাত্রই তার চোখে মুখে আবারও সেই ভয়ের আভাস ফুটে উঠল। ভীত কণ্ঠে ব্যস্ত হয়ে বলে উঠল, নো অফিসার, ড্রাগসের ব্যাপারে আমি কিচ্ছু জানি না, I swear, আমি সত্যি বলছি। এই বাকি প্ল্যানটুকু আমার ছিল, কিন্তু এই ড্রাগসের ব্যাপারটা আমি কিচ্ছু জানতাম না, বিলিভ মি অফিসার। অফিসার একটু তাচ্ছিল্যের হাসি হেসে বলল, বিলিভ করার কথাটা বাদ দিন, আমরা সহজে কাউকে বিলিভ করি না, আপনাকেও করব না। আপনি নিজেই বলেছেন আপনি মিস্টার থমসন এবং মিস রাত্রিকে মিস্টার থমসনের ফ্ল্যাটে নিজেই নিয়ে গিয়েছিলেন। তার মানে আপনি আপনার সেন্সেই ছিলেন, আপনি ওনাদের ড্রিঙ্কসে কিছু মিশিয়েছিলেন। আর তাছাড়াও টক্স স্ক্রিনিং রিপোর্টে স্পষ্ট বলছে ওনাদের দুজনের তুলনায় আপনার বডিতে ড্রাগসের মাত্রা অনেক কম। তাহলে এর থেকে আমরা কি বুঝব? ক্রেসিডা যেন ব্যাকুল হয়ে উঠল, প্লিজ অফিসার, বিলিভ মি, আমি সত্যিই ড্রাগসের বিষয়ে কিছুই জানতাম না। পরে যখন ইথান ওই বোতল আর সিরিঞ্জগুলো টেবিলে রেখে ছবি তোলার কথা বলে, আমি তখনই জেনেছিলাম। তার আগে আমি ড্রাগসের বিষয়ে সত্যিই কিছু জানতাম না। আর ওই যে ড্রিঙ্কসগুলো ছিল ওগুলোতে আমি কিচ্ছু মেশাইনি অফিসার, বিশ্বাস করুন, যা করার ইথানই করেছে। বিলিভ মি অফিসার, আমি সত্যি বলছি, আমি কিচ্ছু করিনি, সব ইথান করেছে। ক্রেসিডা ভয় আর উত্তেজনার আবেশে ঠিক কী বলল সেটা হয়তো নিজেও খেয়াল করেনি। ইথানের নাম এখনও পর্যন্ত একবারও কেউই উল্লেখ করেননি, কিন্তু ক্রেসিডা নিজে থেকেই তার নাম নিয়ে এটা প্রমাণরূপে নিশ্চিত করে দিল যে ইথানই রয়েছে এই সব কিছুর পেছনে। অফিসার একটু হেসে বললেন, জানি আপনি ড্রাগসের বিষয়ে যে কিছু জানেন না সেটা আমরা জানি। আমাদের শুধু আপনার মুখ থেকে এটাই কনফেস করানোর ছিল যে এই সব কিছুর পেছনে আপনার সঙ্গে মিস্টার ইথান অ্যাডামস রয়েছেন। ক্রেসিডা কিছুক্ষণের জন্য যেন স্তব্ধ হয়ে গেল। তবে ইথানের নাম বলায় তার কোনো আফসোস নেই। অপরাধ সে একা তো করেনি, ইথানও সমান অপরাধী, হয়তোবা একটু বেশি, তাই তারও তো শাস্তি হওয়াই উচিত। সে একা কেন শাস্তি পাবে? কিছুক্ষণ আবার ঘরটায় একটা নীরবতা বিরাজ করল। ফিলিক্স বা রাত্রি কেউই যেন আর কিছু চিন্তাভাবনা করার পর্যায়ে নেই, বিশেষত ফিলিক্স। রাত্রি তো জানতো এই ষড়যন্ত্রের মূল ইথান, কিন্তু ফিলিক্স জানতো না। ইথানকে কোনোদিনই ঠিক পছন্দ করে না ফিলিক্স, কেন যেন না কখনোই সঠিক মানুষ বলে মনে হয়নি। তবে সে যে এতটা ঘৃণ্য একটা কাজ করতে পারে সেটাও কোনোদিন ভাবেনি। অবশ্য তার পরিচিত ক্রেসিডা প্রকৃত রূপ যদি এমন হতে পারে, তাহলে ইথানকে তো সেই অর্থে চেনেই না।
কিছু মুহূর্তের নীরবতার পর অফিসার বললেন, দেখুন মিস ক্রেসিডা, আর কোনো মিথ্যে কথা বলে বা কোনো কথা গোপন করে কোনো লাভ নেই। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমরা অনেক আগে থেকেই সবটা জানি। এবার আপনি যতটা জানেন সেটা পরিষ্কার করে বলে ফেলুন, তাতে আপনারই সুবিধা হবে। ক্রেসিডা কোনো কথা না বলে শুধু একবার অফিসারের দিকে তাকালো। সে সত্যিই এটা বুঝতে পেরেছে আর কোনো পথ নেই বাঁচার। একটু থেমে সে একে একে সবটা বলল, ইথানের রাত্রির প্রতি প্রতিহিংসার কারণ আর তার সঙ্গে হাত মেলালো, একটু একটু করে এই প্ল্যানটা তৈরি করা, সুযোগ বুঝে সেই প্ল্যান মাফিক কাজ করা, সবটাই ক্রেসিডা আজ খুলে বলল অফিসারদের। আর সবটা শুনে রাত্রি যতটা না আহত হলো, তার থেকেও অনেক বেশি আহত হলো ফিলিক্স। এত বড় চক্রান্ত, প্রতিটা মুহূর্তে ক্রেসিডা ইচ্ছে করে তাকে রাত্রির কাছাকাছি যাওয়ার সুযোগ করে দিয়েছে। তার মজার ছলে করা ফ্ল্যাটিংয়ের সুযোগ নিয়ে এই জঘন্য ষড়যন্ত্র করেছে। অফিসার একটু থেমে বললেন, আপনি যা করেছেন তার জন্য আপনার শাস্তি তো অবশ্যই হবে। You are under arrest Miss Cressida Woodling. আশা করব কোনো রকম বিপত্তি ছাড়াই আপনি মিস আমাদের সঙ্গে কোঅপারেট করবেন। ক্রেসিডা একটু থেমে বলল, আমি আমার লয়ারের সঙ্গে কথা বলতে চাই। নিশ্চয়ই বলবেন, তবে এখন নয়, এখনও আসল কাজ বাকি আছে মিস ক্রেসিডা। অফিসার তার পাশে দাঁড়ানো একজন অফিসারের দিকে তাকিয়ে কিছু একটা ইঙ্গিত করতেই তিনি সম্মতিসূচক মাথা নেড়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। অফিসার আবারও ক্রেসিডার দিকে তাকিয়ে বললেন, আপনার খুব পরিচিত একজন আসছেন, আজকের বিশেষ অতিথি বলতে পারেন। আশা করব আমাদের কাজে কোনো রকম বাধার সৃষ্টি করবেন না। ক্রেসিডা কোনো কথা না বলে চুপ করে রইল। রাত্রি বুঝল অফিসার কার আগমনের কথা বলছেন। ফিলিক্সও অনুমান করতে পারল এই মুহূর্তে কার আগমন ঘটতে পারে। দরজার কাছে কারোর পায়ের শব্দ শুনে সবার দৃষ্টি সেই দিকেই নিবদ্ধ হলো। অফিসার একটু হেসে বললেন, আসুন মিস্টার অ্যাডামস। আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা আপনাদের খুবই ভালো লেগেছে। আস্তে আস্তে আরও ষড়যন্ত্রের খোলাসা হবে ইথানের, এবার পরের পর্বে ইথানের খোলাসা হবে আর খুব সুন্দর হতে চলেছে আগামীতে। শুনতে থাকুন। অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।